কোটালের জেরে জলোচ্ছ্বাস সাগরে নদী বাঁধে ধস, আতঙ্কে গ্রামবাসীরা। অমাবস্যার কোটাল আর পূবালি ঝোড়ো হাওয়ার জেরে সাগরে নদী বাঁধে ধস, আর এই নদী বাঁধে ধসের কারণে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে গঙ্গাসাগর দ্বীপের মুড়িগঙ্গা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক ফুলডুবি গ্রামে হুগলি নদীর তীরে প্রায় নশো মিটার মাটির নদী বাঁধের মধ্যে চারশো মিটার নদী বাঁধে হঠাৎ করে ধস নেয়। নদী বাঁধে ধসের কারণে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। নদী বাঁধের ধসের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল শামির শাহ এবং মুড়িগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল। স্থানীয় গ্রামবাসীরা জানায়, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই নদী বাঁধ। বারবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। কালবৈশাখী ঝড় এবং অমাবস্যার কোটালের জেরে নদী বাঁধে ধস নেমেছে। যদি না এই নদী বাঁধ আগামী বর্ষার আগে মেরামত না করা যায়, তাহলে বর্ষার সময় নদীর জলোচ্ছ্বাস ও টানা বৃষ্টির জেরে নদী বাঁধ ভেঙে গিয়ে এলাকার প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যদিও স্থানীয়দের অভিযোগ অস্বীকার করে নিয়েছে মুড়িগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি বলেন, ইতিমধ্যেই বেহাল নদী বাঁধগুলি মেরামত করার জন্য রাজ্যের সেচ দফতরের কাছে আমরা আবেদন জানিয়েছি। খুব শীঘ্রই এই নদী বাঁধগুলি মেরামতির কাজ শুরু হবে। নদী বাঁধে ধস নেওয়ার খবর পেয়ে নদী হুগলি নদীর তীরে ভিড় জমিয়েছে গ্রামবাসীরা। এলাকাবাসীদের ভাঙনের আতঙ্ক যেন তাড়া করে বেড়াচ্ছে।
এই দুদিনের মধ্যে তো ধস নিয়ে নেমে গেছে। আমরা এই যে নদী বাঁধে কী করবো? নদীর পাড়ে আমাদের বাড়ি, আমরা কীভাবে থাকবো? এই দুদিনের মধ্যে তো এরকম হয়ে ভাঙিয়ে চলে গেছে। তোমরা না কিছু করলে আমরা কি করবো? আমার নদীর ধারে এই বাচ্চা কাচ্চা নিয়ে পরিচাকর নিয়ে আমরা থাকবো কি করে? তোমরা আসবে, দেখবে, চলে যাবে, তা আমরা কি করব? আমাদের আমরা কোথায় গিয়ে বাস করবো? তা আমাদের থাকার ব্যবস্থা করে দিন, নাহলে আমরা থাকবো কোথায়?
এই রাত্রের মধ্যে কিছু না ব্যবস্থা করলে এই রাত্রের মধ্যেই জল ঢুকে যেতে পারে। আপনারা যে কোনো ব্যবস্থা করুন। অঞ্চল প্রধান আছে, সে সাহেব অঞ্চল মানে প্রধান সাহেব এসছে, তাদেরকে বলছি, এবং আরও অনেক নেতৃত্ব এসছেন, তাদেরও অনেকে আমরা বলছি অনুরোধ করে যে রাত্রের মধ্যে জল ঢুকে যেতে পারে, আগামীকাল থেকে কাজ শুরু হোক, এইটাই হচ্ছে আমাদের কাছে।
নদী বাঁধ মেরামতি হয়, নদী বাঁধের নদীর যে কোরাল স্রোতে স্বাভাবিক কারণে পাড় ভাঙে, আবার পাড় রিপেয়ারিং হয়। এই জায়গাটাও গতবারে ভেঙে গেছিলো। আমাদের মন্ত্রী মহোদয়ের তৎপরতায় দ্রুততার সহিত এজেন্সি কাজ করে আমরা টেক আপ দিতে পেরেছি। আবারও এই গত দুর্যোগে মনে হয় এই কয়েকটা ব্লক পিচিং নেমে গেছে, বিভিন্ন জায়গায় রিপেয়ারিং করতে হবে। আমরা বিভাগীয় দপ্তরকে জানাচ্ছি, আমাদের সর্বোপরি আমাদের বিশ্বাস ভরসা মন্ত্রী মহোদয় আছেন, মন্ত্রী মহোদয়কে জানাচ্ছি, তাই দ্রুততার সহিত আমাদের কাজ হয়। আমরা গ্রামবাসীদের একটা কথা দিতে পারি যে আপাতত ভয় পাবার কিছু নেই।
আমাদের এই সরকার আছে, মানুষের পাশে থাকার বার্তা দেয়, তাই কোনো জল ঢুকবে না এটুকু ভরসা দিতে পারি। আমরা বিভিন্ন বিভাগীয় দপ্তরে জানিয়ে আপাতত দ্রুততার যাতে কাজ হয় সে ব্যবস্থাপনা বন্দোবস্ত করার জন্য আমরা এই নদী বাঁধ পরিদর্শনে আসা।
প্রত্যেক বছর কিন্তু এভাবে ধস নেয়। আমাদের মন্ত্রী মহোদয় তিনি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে নদী বাঁধ কিন্তু সারানো হয়। কিন্তু এবার বছর দুর্যোগের আগে, মে মাস জুন মাস তো মূলত দুর্যোগের মাস, সেই দুর্যোগের আগে এই অমাবস্যার কোটালে হঠাৎ করে ধস নেমেছে। তাই মন্ত্রী মহোদয়কে আমরা জানিয়েছি, আমাদের সাগর প্রশাসন বিডিও সাহেবকেও আমরা জানিয়েছি। আশা করছি দ্রুততার সঙ্গে এই নদী বাঁধের মেরামত কাজ শুরু হবে, কারণ আমরা আস্থা ভরসা রেখেছি আমাদের মন্ত্রী এবং আমাদের সরকারের প্রতি।